প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ রাজু মোড়ল, বাড়ি বেনাপোল। আমি একজন পেশায় টাইলস মিস্ত্রি এবং কন্ট্রাক্টর। ভিডিওর শেষে নাম্বারটি অবশ্যই দেব, প্লিজ ভিডিওটি দেখতে থাকুন। এই যে বিল্ডিংটা দেখছেন, প্রবেশ পথে দুইটা গোল পিলার আছে। পিলার দুইটাতে আমরা খুব সুন্দরভাবে টাইলস লাগিয়েছি, সেটা এত সুন্দর লাগছে। দেখুন দর্শক, আপনারা নিজেরাই দেখুন। যদি কারো এমন গোল পিলার থাকে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আপনাদের বিল্ডিংয়ে যদি টাইলস লাগানোর দরকার হয়, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার কাছে যোগাযোগ করার নাম্বার 01701464607, 01890192114। এই নাম্বারে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি দেখতে থাকুন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ঝাপ ঝাপ করে ওই মশা পড়ে, মশা পড়ে। ওই আগে ওইসবগুলো করে নে, করে এক মাথাতে বালিগুলো টান দে, টান দে, ঘুষি ঘুষিয়ে ওর মধ্যে উপর তুললে।
দর্শক, এমন করে সুন্দর করে টাইলস লাগাতে যদি চান, অবশ্যই আমরা লাগিয়ে দিয়ে আসব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের নাম্বার তো অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন দর্শক, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরম সৎ রুজি করে সারা জীবন বাঁচতে পারি, দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বাঁচতে পারি। ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকুন।
বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।